আজকে আমি তোমাদের জন্য এমনই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো তোমাদের ফোনপে, গুগল পে, পেটিএম যেগুলোর মাধ্যমে তোমরা টাকা পাঠাও, সে কাউকে যদি সেই টাকা পাঠাতে গিয়ে যদি তোমরা ভুলবশত কাউকে টাকা পাঠিয়ে দাও, সেই টাকা কিন্তু তোমরা কোনো কারণবশত কিন্তু ফেরত পাবে না। মানে যদি তোমরা তাকে ফোন করো বা এস এম এস করে যদি তোমরা বলো যে আমার ওই নাম্বারে টাকাটা চলে গিয়েছে, সে কিন্তু মানবে না বা সে কিন্তু তোমাদেরকে ওই টাকা ফেরত দেবে না। তো আসল কথা যেটা হলো, যে ব্যক্তিকে তোমরা ভুল করে টাকাটা পাঠিয়ে দিয়েছো সেই ব্যক্তির কাছ থেকে কিন্তু টাকাটা ফেরত পাওয়া খুবই কিন্তু অসম্ভব হয়ে যায়। তো আজকে আমি এমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদেরকে শেয়ার করব বা তোমাদেরকে এমনই কিছু ইনফরমেশন দেব যেইগুলো তোমরা যদি নোটিস করে রাখো বা যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের এরকম সমস্যাগুলো আর কোনোদিনও হবে না। মানে তোমরা যদি ভুল করে কাউকে টাকা পাঠিয়ে দাও, সেই টাকা কিন্তু তোমরা একদিন বা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেরত পেয়ে যাবে। তো বেশি কথা বলবো না, তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো যদি তোমরা কাউকে টাকা পাঠাতে গিয়ে ভুলবশত অন্য কাউকে পাঠিয়ে দিয়ে থাকো, সেই টাকা কিন্তু তোমরা খুব সহজেই ফেরত পেয়ে যাবে। তো সেটা তোমরা কিভাবে পাবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, তো ভিডিওটা কিন্তু তোমরা কেটে কেটে দেখবে না, ভিডিওটা কিন্তু তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলেই কিন্তু তোমাদের এই ট্রিকটা কাজ করবে। আর যদি তোমরা কেটে কেটে দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে তোমাদের গুগলটাকে ওপেন করে নিতে হবে। তো ফোনের যে গুগলটা, সেই গুগলটাকে তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেবার পরে তোমাদেরকে সার্চ বক্সে গিয়ে লিখে দিতে হবে এনপিসিআই। তো এটা কিন্তু তোমাদেরকে লিখে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ এনপিসিআই, এরকম কিন্তু তোমাদেরকে লিখে সার্চ করে দিতে হবে। তো তোমরা যদি এটা লেখার পরে সার্চ করে নাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে এখানে সবার প্রথমে যে লিঙ্কটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই লিঙ্কটিতে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এনপিসিআই এই লিঙ্কটিতে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি ক্লিক করে দাও তো তোমরা দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো তোমাদেরও কিন্তু এরকম একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তো যদি তোমরা ভুলবশত কাউকে টাকা নাও পাঠিয়ে থাকো তাহলেও কিন্তু তোমাদের এই ভিডিওটা দেখা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটা যদি তোমরা দেখে রাখো বা যদি তোমরা এইটা শিখে রাখো তাহলে যদি কোনো কারণবশত তোমরা কাউকে পাঠিয়ে দাও টাকা ভুলবশত, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই টাকাটা কিন্তু পেয়ে যাবে। তো তার জন্যই আমি বলবো তোমরা কিন্তু ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো। তো দেখো এখানে তোমাদেরকে কি করতে হবে, এই যে সবার উপরে দেখতে পাচ্ছ যে থ্রি ডট অপশানটা রয়েছে এই থ্রি ডট অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি ক্লিক করে দিই এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ কাস্টমার, এই কাস্টমার অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই কাস্টমার অপশানে ক্লিক করে দাও তাহলে কিন্তু এই দেখতে পাবে এখানে অনেকগুলো অপশান কিন্তু শো হয়ে যাবে। তো এতগুলো অপশানের মধ্যে তোমাদেরকে এখানে যে অপশানটা ক্লিক করতে হবে সেটা হলো এই যে দেখতে পাচ্ছ ইউপিআই কমপ্লেন, এই অপশানটাই কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি তোমরা এই অপশানটা ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে একটা বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কমপ্লেন টাইপ। তো তার নিচে কিন্তু অনেকগুলো বক্স রয়েছে, এইগুলো কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে, মানে এইগুলো তোমাদেরকে কিন্তু পূরণ করতে হবে। তো এইগুলো তোমরা করবে কিভাবে? তো দেখতেই পাচ্ছ সবার উপরে যে বক্সটি রয়েছে এই বক্সটিতে তোমাদেরকে চলে আসতে হবে। তো এই বক্সটিতে আসার পরে তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ এই অপশানটাই কিন্তু ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমরা এখানে দুটো অপশান পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে দুটো অপশান রয়েছে, ট্রানজ্যাকশান আরেকটা হচ্ছে নন ট্রানজ্যাকশান। তো তোমাদেরকে এটাকে কি করতে হবে, ট্রানজ্যাকশানে ক্লিক করে দিতে হবে। তো করে দেওয়ার পরে তারপরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, দু নম্বর যে বক্সটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ নেচার অফ ট্রানজ্যাকশান, এই অপশানে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো এইটাকে তোমাদেরকে ওপেন করার জন্য কি করতে হবে, এই যে পাশে দেখতে পাচ্ছ এই অপশানটাই কিন্তু ক্লিক করে দিতে হবে। তো যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমরা এখানে দুটো অপশান পেয়ে যাবে। তোমাদেরকে এখানে কি করতে হবে, পার্সন টু পার্সন, মানে তোমরা টাকাটা কার মধ্যে শেয়ার করেছিলে সেটা কিন্তু তোমাদেরকে এখানে সিলেক্ট করে নিতে হবে, পার্সন টু পার্সন। তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। তো করে নেওয়ার পরে এখানে কি করতে হবে, তার নিচে যে বক্সটি রয়েছে দেখতে পাচ্ছ টাইপ টু ইস্যু, তো এই অপশানে তোমাদেরকে চলে আসতে হবে। তো তোমাদেরকে এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছ সাইডে যে অপশানটা রয়েছে এটাতে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি তোমরা এই অপশানটা ক্লিক করো তাহলে কিন্তু বক্সটা ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে দেখতে পাচ্ছ অনেকগুলো ইস্যু কিন্তু দিয়ে দিয়েছে, মানে কিসের জন্য তোমরা কমপ্লেনটা করতে চাইছো সেটা কিন্তু তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে কমপ্লেনটা করতে চাইছি, আমার ট্রানজ্যাকশানটা কিন্তু ভুলবশত অন্য কাউকে পাঠিয়ে দিয়েছি, তো আমি সেটা ফেরত পেতে চাই। তো তার জন্য আমি কিভাবে ফেরত পাবো, এই যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ এই অপশানটাই কিন্তু সিলেক্ট করতে হবে, incorrectly transferred to another account, এই অপশানটাই তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। তো তো এখানে তার নিচে যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ কমেন্ট, এইগুলো তোমাদেরকে কিন্তু ফিল আপ করে দিতে হবে। তো তার নিচে তোমরা দেখতে পাচ্ছ ট্রানজ্যাকশান আইডি, তো এই ট্রানজ্যাকশান আইডিটা তোমরা কোথায় পাবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, তো এই ট্রানজ্যাকশান আইডিটা তোমরা তোমাদের ফোনপে বা গুগল পে বা পেটিএম যেখান থেকে তোমরা টাকাটা ট্রান্সফার করেছিলে সেইখানে কিন্তু ট্রানজ্যাকশান আইডি কিন্তু লেখা থাকে। তো সেটাকে তোমাদেরকে কপি করে কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। তো তারপরে তোমাদেরকে কি করতে হবে, ডেট অফ ট্রানজ্যাকশান, মানে তোমরা কোন ডেটে ট্রানজ্যাকশানটা করেছিলে সেই ডেটটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। তার নিচে যে অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ ব্যাংক ডিটেলস, তো এই অপশানে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে এখানে তোমাদেরকে ব্যাংক নেমটা কিন্তু দিয়ে দিতে হবে। তো এই ব্যাংক নেমটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিতে হবে, মানে তোমরা কোন ব্যাংক থেকে টাকাটা পাঠিয়েছিলে। এখানে রুপিস, তো দেখতে পাচ্ছ রুপিস, তো এখানে রুপিসটাই কিন্তু তোমাদেরকে সিলেক্ট করে দিতে হবে, মানে কত টাকা তোমরা পাঠিয়েছো। তো আমি যদি এখানে লিখে দিই দশ হাজার, তো এখানে কিন্তু আমি দশ হাজার লিখতে পারবো। তারপরে লেখা রয়েছে দেখতে পাচ্ছ পয়সা, তো এখানে দেখতে পাচ্ছ পয়সা, মানে দশ হাজার কত পয়সা, যদি দশ হাজার পাঁচ পয়সা বা দু পয়সা বা পঞ্চাশ পয়সা এরকম যদি কোনো কিছু থেকে থাকে সেটা কিন্তু তোমরা এখানে দিতে পারবে। তো দিবার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলস যে অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই পার্সোনাল ডিটেলসে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে তোমাদেরকে এখানে তোমাদের ইমেল আইডিটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। ইমেল আইডিটা দিয়ে দেওয়ার পরে তোমাদেরকে এখানে সাবমিটে কিন্তু ক্লিক করে এটাকে সাবমিট করে দিতে হবে। তো যদি তোমরা এটাকে সাবমিট করে দাও, তোমাদের চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু যত টাকা ট্রান্সফার হয়ে গিয়েছিল ভুল অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু অটোমেটিক্যালি টাকা কেটে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি জানি এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।